হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal pigeon loft. তো আমরা নতুন লফটে আসছি। তো এই লফটটা আমাদের না, আমাদের এক বড় ভাইয়ের। তো আমরাও এখানে কবুতর পালার চিন্তা ভাবনা আছে, উনি বলছে পালতে, তো দেখি পরেরটা পরে। তো কবুতরগুলো দেখাই লফটের। এই যে একটা মিলিটারি, ও সরি, এটা হলো একটি আর্মি মাদি। আর্মি মাদিটা দেখতেই পারতেছেন। আর এখানে আছে একটা আর্মি নর। তো নট এদের ডিম জমে না, তাই আলাদা করে দিছে। আর এখানে আছে এক জোড়া বাঘা কবুতর। এই যে বাঘা কবুতরের বাচ্চা, এগুলো অনেক ভালো কবুতর। এই যে এগুলোর বাচ্চা আবার ফুটবে, এই যে এদের বাচ্চা বড় হয়ে গেছে। আর এই যে এখানে একটা বাঘা আছে আর একটা খয়রা গলা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা খয়রা গলা আর একটা বাবরা কবুতর। তো এদের বাচ্চা অনেক সুন্দর হয়। তার এখানে আমাদের এখানে আরও কবুতর আছে। তো এখানে একটা ধাপড়ি আছে, ছোট ধাপড়ি। তো এটা কিনা হয়েছে শুক্রবারে। আর ওখানে একটা চিলা আছে, তো চিলাটা আমাদের কবুতর। তো চিলাটাকে দেখাই আপনাদের। এই যে চিলা কবুতরটা আর এই যে ধাপড়িটা। তো এই যে ধাপড়িটা, তো আমরা আরেকটা কবুতর দিছিলাম, তো আমি কি করছি, কবুতরটা ছেড়ে দিছি। তো কবুতরটা আপনাদেরকে দেখাই। আর কবুতরটা এখান থেকে চলে গেছে, আছে কোনো জায়গায়। আর ছাদে অনেক পরিমাণ গাছ আছে। তো এখান থেকে একটা ভিউ দেখা যায়, সুন্দর একটা ভিউ। তো এই যে খয়রা গলা, এই যে সাপ চিলা একটা মাদি আছে, তো মাদিটা বাঞ্জা। আর এখানে মুসলদম আছে, মুসলদমের বাচ্চাও আছে। তো কবুতরগুলোকে এখন কিছু খাবার দিব। কবুতরগুলোকে অল্প কিছু খাবার দিই। আয় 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 আয়। তোদেরকে ছাড়বো একটু পরে, তোদেরকে এখন ছাড়বো না, একটু পরে ছাড়বো। দেখতেই পারতেছেন এরা খাবার খাইতেছে। আর এই যে উপরে বাম আছে, বামটা ছোট, শীতের আগে আবার বামটা বানাবো, বড় বাম বানানো হবে শীতের আগে। তো কবুতরগুলোকে দুপুরবেলা গোসল করানো হয়েছে, এখন বিকাল আছে, একটু পরে আবার উড়াবো। তার ওখানে আরেকটা বাম আছে, দেখতে পাচ্তেছেন, ওটা হলো প্রান্ত ভাইয়ের বাম। আর এই যে মিলিটারি কবুতরটা, মিলিটারি কবুতরটা আমার বন্ধু এখন দেখাবে আপনাদেরকে। তো কবুতরগুলোকে ধরে ধরে দেখাবো এখন। তো মিলিটারি কবুতরটা চোখটা দেখতে পাচ্তেছেন কত সুন্দর। তো এগুলো হলো ভালো কবুতর, এগুলো পাক কাটা, এই পাক দিলে এরা যাবে গা। তো মাদিটা ধরে দেখাও। এই যে মিলিটারি মাদি আলাদা করে দিছে, রেস্টে দিয়ে দিছে। দেখতেই পাচ্ছেন নটটা কত সুন্দর। এই যে মাদিটা, মাদিটা অনেক সুন্দর। এখন বাঘা কবুতরগুলো দেখাবো। বাঘা কবুতরগুলোর মাদিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, মাদিটা সুন্দর আছে।
দেখতেই পারতেছেন বাঘা কবুতরটা কত সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন।
এটা পর কাটতে বললেই গেছে।
তা আমি যে একটা খাকি কবুতর নিয়েছিলাম, তো খাকি কবুতরটাই লফট থেকে নেওয়া হয়েছে। এই দেখতে পারতেছেন বাঘা কবুতর মাদি। এখন এই যে এদের ডিমে আছে, তাও মাদিরা দেখাও।
আর রেডি আছে মাদিটা, বাচ্চাটা
এদের বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, বাচ্চাটা না মাদিরা,
বাচ্চাটা দেখেন।
এদের বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। তো বাচ্চাটা এখনো চোখ ফুটে নাই তেমন। তো মাদিটা অনেক সুন্দর কবুতর। এই যে মাদিটা কত সুন্দর দেখতে পাচ্ছেন। এদের চোখ ঠান্ডা হয়ে গেছে, যেহেতু ব্রিডিংয়ে দেওয়া, তাই চোখ সাদা হয়ে গেছে। নাহলে এদের চোখ উড়াইলে অনেক লাল হয়, কিন্তু এদের তো উড়ানো যাবে না, কারণ এগুলো অনেক ভালো ভালো কবুতর।
ছাড়লে এর পাল্লা ফাটা
আর এই যে দেখতে পাচ্ছেন বাবরা কবুতরটা, বাবরা কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। বাবরার মাদিরাও সুন্দর আছে। এদেরকে এখন ধরে দেখানো যাবে না, নাহলে এদেরকেও দেখাইতাম। এরা তো ছাড়া আছে, তা আমরা এসে এদেরকে ছাড়ছি।
বেশি
এই মাদিটা অনেক সুন্দর, তো মাদিটা খুব সুন্দর কবুতর।
তো শোনো, এডি যে লাফান
দেখা, এই লফটে অনেক কবুতর বানানোর ইচ্ছা আছে আমাদের, দেখা যাক কি করা যায়।
অনেক ছটফট করে, ধরে না তো বেশি।
এটা হলো মাদিটা,
এটা আমার কাছে
মাদিটাও সুন্দর আছে।
বাবা, এটা বেশি লাফায়।
তো দেখতেই পারতেছেন এই যে এই নটটা অনেক সুন্দর, নটটা অনেক পরিমাণ সুন্দর। তো এদের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, মুসলমান ধরা লাগবে না, ধরা লাগবে না।
মুসলমান ধরে দেখো গেল গা।
এদের ছাদে অনেক সুন্দর, এই যে মেহেদি গাছ আছে কত বড় দেখতে পাচ্ছেন। এগুলো হলো আখ গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল মাশাআল্লাহ।
ওই যে আমাদের সাথে দেখ, আমাদের সাথে
আর এখানে অনেক সুন্দর সুন্দর শাক গাছ আছে, ফুল গাছ আছে। তো আমাদের ছাদ এখান থেকে দেখা যায় না, তাও দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের ছাদটা, নিচের এই নীল বিল্ডিং এর পাশের ছাদটাই আমাদের। তো এখন আপনাদেরকে একটা সুন্দর ভিউ দেখাবো। দেখতে পারতেছেন এখান থেকে কত সুন্দর ভিউ। এটা হলো আমাদের মসজিদ, আর এই দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর। এখন কবুতর সবগুলো ছেড়ে, এটা ছাড়ছিস কে?
সব।
এটা জোড়া নিয়ে নি বাবার বল, রেডি স্যার।
ও তাই একটা সেট পানি খালাই
এখন সবগুলো কবুতরকে ছেড়ে খাবার দেওয়া হবে। তালা কই, তালা কই?
তালা লাগবো না আর কোন ডিবা কি আছে
এখন সবগুলো কবুতরকে খাবার দেওয়া হবে। আয় আয়
কি?
আয় আয়। মিলিটারি নটটাকে আমি ধরতে পারতাছি না, এত পাজির পাজি, আমি দেখি ধরতে পারি কিনা। মিলিটারি কবুতরটা অনেক চালাক। এখন কবুতর সবগুলো ধরে ধরে ছেড়ে দিব।
ওরা ছাড়া পেয়ে অনেক খুশি। এখানে আরেক জোড়া আছে, এখান থেকে মাদিটাকে ছাড়বো।
মিলিটারি মাদিটা ছাড়বো।
না না, ডিমালাডি ছাড়বো, ডিমালাডি দে,
পানি পানি বাড়া, পানি বাড়া।
পানি সরাই দিমু। তো সবগুলো কবুতর ছেড়ে দেওয়া হয়েছে, শুধু এই মিলিটারি মাদি বাদে।
ওই ওই চিলাটিরে খাবার দিয়া দি। আদা চিলাটা দে।
ওরা মাটি খায় এখান থেকে, দেখতে পাচ্ছেন নেমে নেমে মাটি খায়। কবুতরকে খাবার দেওয়া হয়ে গেছে, তো এখন কবুতর সবগুলো খাবে। আয় আয় আয়। তো কবুতরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, সবগুলো খাবার খেতেছে। যে পাক না পাক কাটা।
চিলাটা দিয়ে ধাপ করে আনা গেছে। আয়।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।